আসসালামু আলাইকুম, welcome to my channel ranna shikun. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সেমাই দিয়ে মজাদার একটি ডেজার্ট রেসিপি। তো প্রথমে আমি একটা মিক্সিং বোল নিয়ে নিব, সেটার মধ্যে 2 প্যাকেট পরিমাণ সেমাই নিয়ে নিব। এটা আপনারা যে কোনো মুদির দোকানে অথবা সুপার শপে পেয়ে যাবেন। এটা লাচ্ছা সেমাই না, এটা যে নর্মাল যে সেমাই থাকে ওই সেমাইটাই নিয়ে নিব। তো এই যে আমি মিক্স করে নিব। আমার মিক্স করা শেষ, মিক্সিতে সুন্দর করে গুঁড়ো করে নিয়েছি। দেখুন এইভাবে অনেকটা বেশি গুঁড়া করে ফেলবো। তারপরে একটা প্যানে আমি ঘি দিয়ে দিব, তারপরে কয়েকটা দারুচিনি দিব, তারপরে ওই যে সেমাইগুলো দিয়ে দিব। তো দিয়ে আমি নাড়তে থাকবো যতক্ষণ না পর্যন্ত একটা লালচে ভাব চলে আসে ততক্ষণ আমি নাড়তে থাকবো হালকা আছে। তো তার ফাঁকে আমি কাজু বাদাম, পেস্তা বাদামগুলা, বিভিন্ন বাদামগুলো আমি গুঁড়া করে নিব। তো লাল করে ভেজে নেওয়া হয়ে গেল আমার সেমাইটা। লাল করে ভেজে নেওয়ার পর আমি কনডেন্স মিল্ক দিয়ে দিব। আমি 2 প্যাকেটের জন্য 1.5টা কনডেন্স মিল্ক ব্যবহার করেছি। তো প্রথমে কনডেন্স মিল্ক দিয়ে আমি সেমাইগুলোকে নাড়তে নাড়তে যখন আঠালো একটা ভাব চলে আসবে ততক্ষণ পর্যন্ত নাড়তেই থাকবো, হালকা আছে। তো আমার কনডেন্স মিল্ক দিয়ে সেমাইটা যখন আঠালো ভাব হয়ে আসবে তখন বাদাম দিয়ে একটা মেজারমেন্ট কাপের ওপর আমি বসিয়ে ডেজার্টগুলো তৈরি করব। আপনারা চাইলে যে কোনো ছাঁচের উপর, সুন্দর ছাঁচের উপর দিয়েও করতে পারেন। তো আমার হাতের কাছে ছিল যে ছোট ছোট মেজারমেন্ট কাপ, তো ওইভাবে আমি দিয়ে ডেজার্টগুলো তৈরি করে নিচ্ছি। তো আপনাদের বাসায় যদি গেস্ট চলে আসে, ঝটপট 3-4টা উপকরণ দিয়েই আপনারা অনেক সুন্দর এবং টেস্টি এই ডেজার্টটা তৈরি করতে পারেন। তো যখন ডেজার্টটা ঠান্ডা হয়ে যাবে তখন এটা অনেক মুচমুচে হয়ে যাবে। তো thanks for watching, আল্লাহ হাফেজ।